নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আপনাদের বলবো যে নতুন বছর, হ্যাঁ ঠিক শুনেছেন, নতুন বছরের প্রথম মাস কেমন কাটবে কোন রাশির, অর্থাৎ জানুয়ারি মাস দু হাজার পঁচিশ কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ছোট্ট ধারণা দেবো আপনাদের। বিভিন্ন রাশির কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা বিস্তারিত অন্য কোনো ভিডিওতে বলবো, কিন্তু আজকে প্রত্যেকটা বারোটা রাশিরই ছোট্ট একটু আপনাদের ধারণা দেবো যে এই মাস কেমন কাটতে চলেছে। দু হাজার পঁচিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস কোন রাশির জন্য কেমন কেমন আপনাদের কাটবে G.S. স্টোরির পক্ষ থেকে জানুন সেই ব্যাপারে। জানুয়ারি মাসটি গ্রহ পরিবর্তনে পূর্ণ হবে। চোদ্দোই জানুয়ারি সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করবে। একুশে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ চারই জানুয়ারি ধনু রাশিতে প্রবেশ করবে এবং চব্বিশে জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে। আঠেরোই জানুয়ারি শুক্র ধনু রাশিতে যাত্রা শুরু করবে। জানুন দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ঘটতে থাকা বিভিন্ন গ্রহগুলি আপনার রাশির উপর কি প্রভাব ফেলবে। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের প্রস্তাব গ্রহণ করা উচিত। প্রতিটি কাজে কিন্তু আপনারা সাফল্য পাবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলবো মঙ্গলবার দিন গুড় দান করুন। হলুদ রং আপনাদের জন্য শুভ, অর্থের আগমনের লক্ষণ রয়েছে। আর প্রতিদিন সুন্দর কাণ্ড পাঠ করুন। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন দেখবেন সব বাধা বিপত্তি কেটে গেছে, দুর্দান্ত কাটবে এই মাসটি আপনাদের। এরপরে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ব্যবসায় আপনার পরিস্থিতি এখন অনেক ভালো হবে। আপনি আপনার ব্যবসার উন্নতির জন্য ক্রমাগত চেষ্টা করছেন। বাড়ি নির্মাণ সংক্রান্ত কোনো বড় কাজ করবেন। প্রতিদিন শ্রীসূক্ত পাঠ করুন, খাদ্য দান করুন। আর নীল রং কিন্তু এই মাসের জন্য আপনাদের শুভ, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এরপরে বলবো মিথুনের কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই মাস, অর্থাৎ স্বাস্থ্যের প্রতি কিন্তু উদাসীন একদম হবেন না। বুধ ব্যবসার জন্য শুভ সুযোগ প্রদান করবে আপনাকে। নীল রং আপনার জন্য শুভ এই মাসটায়। বৃহস্পতিবার খাদ্য দান করতে থাকুন, গরুকে পালং শাক খাওয়ান, চাকরির অগ্রগতিতে খুশি হবেন, বাবার কাছ থেকে আশীর্বাদ নিন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এরপরে বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা যারা রাজনীতিবিদ, রাজনীতিবিদদের জন্য কিন্তু সাফল্য আসবে এই মাসে, জানুয়ারি মাসে। মাথায় রাখবেন কর্কট রাশির জাতক জাতিকারা।
এই মাসটি সম্পদ অর্জনের সময়, বাড়ি কিনতে পারেন, বন্ধুরা আপনাকে সাহায্য করবে। হলুদ রং এই মাসে আপনার জন্য শুভ। প্রতিদিন সুন্দরকাণ্ড পাঠ করুন আর শনিবার দিন কম্বল দান করুন, দেখবেন সব বাধা বিপত্তি কেটে যাবে, আপনাদের দুর্দান্ত কাটবে কর্কট রাশির এই মাসটা। আর রাজনীতিবিদদের কিন্তু সাফল্য অবশ্যম্ভাবী এই মাসে, যারা কর্কট রাশির জাতক জাতিকা। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরি এবং নতুন দায়িত্বের সাফল্য আসতে পারে। স্বাস্থ্য আগের থেকে ভালো থাকবে। সাদা রং শুভ। সূর্য ভগবানের পুজো করতে থাকুন। রবিবার দিন তিনবার শ্রী আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, দেখবেন দুর্দান্ত কাটবে আপনাদের এই মাসটি। এরপরে বলবো কন্যার কথা। যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন, এই মাসে আপনি অনেকগুলি অমীমাংসিত কাজ শেষ করবেন। সবুজ রং আপনার জন্য শুভ। প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। প্রতিদিন গরুকে পালং শাক খাওয়ান। এই পরিবর্তন ব্যবসার জন্য খুব খুব উপকারী হবে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এরপরে বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, এই মাসটি ব্যবসায় সাফল্যের মাস। পনেরোই জানুয়ারির পর সূর্য এবং শুক্র আপনার স্থবির পরিকল্পনা শুরু করবে। লাল রং শুভ। খাদ্য দান করলে পুণ্য লাভ হবে। রাজনীতিবিদদের জন্য সময়টা খুব ভালো যাবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। পনেরোই জানুয়ারির পর কিন্তু আপনার স্থবির পরিকল্পনা শুরু করুন। এই মাসটা কিন্তু আপনার সাফল্যের মাস যারা তুলা রাশির রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, গৃহ নির্মাণ সংক্রান্ত অনেক মুলতবি কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এবার টাকা খরচ হবে, চাকরিতে দায়িত্বের নতুন পথ তৈরি হবে, আর্থিক সুখেও সাফল্য আসবে। লাল রং আপনার জন্য শুভ। প্রতি মঙ্গলবার হনুমান বাহক পাঠ করুন, সন্তান সাফল্য পাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপর বলবো ধনু রাশির কথা। এই মাসটি খুব শুভ। বাড়ি নির্মাণে বা যে কোনো নতুন কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। ছাত্রদের উন্নতি হবে, আপনি স্বাস্থ্য এবং সুখ এবং সেই সঙ্গে সাফল্য পাবেন। প্রতিদিন বজরং বাট পাঠ করুন, দেখবেন খুব ভালো থাকবেন বজরংবলীর আশীর্বাদে। আর রাজনীতিবিদরা কিন্তু সফল হবেন যারা ধনু রাশির জাতক জাতিকা। এবার বলবো মকরের কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনি ব্যবসা সংক্রান্ত প্রতিটি কাজে সাফল্য পাবেন এই জানুয়ারি মাসে। মানসিক বিভ্রান্তি থেকে বেরিয়ে আসবেন। চাকরিতে সাফল্য দৃশ্যমান। শনির অবস্থান শ্বাসজনিত রোগের বিষয়ে সতর্ক করছে আপনাকে এবং সবুজ রং শুভ। শনি বীজ মন্ত্র জপ করতে থাকুন, দেখবেন শনিদেবের কৃপায়, কর্মফলদাতার কৃপায় মকর রাশির দুর্দান্ত কাটতে চলেছে এই মাসটি। এবার বলবো কুম্ভ রাশি।
পনেরোই জানুয়ারির পরে আপনি ব্যবসায় অপ্রত্যাশিত সাফল্য পাবেন। ব্যবসার পথে আসা সব বাধা দূর হয়ে যাবে। সাদা রং আপনার জন্য শুভ। মায়ের আশীর্বাদে চণ্ড অনুকূল ফল দেবে। চাকরিতে পদোন্নতির পথ সুগম হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো রাশিচক্রের শেষ রাশিচক্রের শেষ রাশি হচ্ছে মীন। আপনাদের কেমন কাটবে? আপনি ব্যবসায় সফল হবেন, চাকরিতে কিছুটা সংগ্রাম করতে হবে, রাজনীতিবিদদের সাফল্য আসবে, যারা রাজনীতি করেন তাদের সাফল্য আসবে। হলুদ রং শুভ। পনেরোই জানুয়ারির পরে সময়টা ভালো। প্রতিদিন সুন্দরকাণ্ড পাঠ করুন। বৃহস্পতি এই রাশিতে অবস্থান করে শিক্ষার্থীদের সুবিধা দেবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আপনাদের বলে দিলাম যে নতুন বছরের প্রথম মাস অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম মাস জানুয়ারি মাস কোন রাশির কেমন কাটতে চলেছে, আর তার সাথে আপনাদের বলে দিলাম কি করলে আপনাদের বাধা বিপত্তিগুলো কেটে যাবে সেটাও কিন্তু বলে দিয়েছি। আর যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে, ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।